আগে একবারে ভ্যানিশ করি, তারপর আমরা জানি 10% বৃদ্ধি 10% হ্রাস যদি হয় তাহলে সর্বসাকুল্যে -1% ক্ষতি। 20% বৃদ্ধি আর 20% যদি মাইনাস ক্ষতি হয় তাহলে সর্বসাকুল্যে 2 দুগুণে 4% ক্ষতি।
-4।
যদি আবার 20% হ্রাস 20% ক্ষতি হয় তাহলে সর্বসাকুল্যে 4% ক্ষতি। তো ধরে নেই 20% বৃদ্ধি পেয়েছে আর তার সঙ্গে একটা 20% ক্ষতি নেই, তাহলে 4% ক্ষতি।
16%।
আবার 20% বৃদ্ধি আর 20% ক্ষতি, 4% ক্ষতি। তাহলে দুটো ক্ষতি যোগ করলে হবে না, ওর ইকুইভ্যালেন্ট বের করতে হবে, আবার ব্যাপার আছে। তাহলে 4% ক্ষতি মাইনাস 4% ক্ষতি, প্লাসে মাইনাসে মাইনাস হয়, সূত্র সেই কি x minus x plus y plus x y by 100। এইটা মাইনাস আর এইটা মাইনাস, এই দোনো মিলকে ইধার মাইনাস, তাহলে 4 ইন্টু 4 বাই 100, এটা দুজনে মিলে -8, প্লাস কত হবে এখানে 4 4 16, অর্থাৎ 16 পয়সা। তাহলে 8 টাকা থেকে যদি 16 পয়সা চলে যায় তাহলে 7 টাকা 84 পয়সা থাকে না, এ আবার মাইনাস হবে, অর্থাৎ তাহলে উত্তর হবে 7.84%। এটা কি ক্ষতি, যেহেতু মাইনাস বেরিয়েছে।
ক্ষতি।
বুঝলি কিনা বলো?
হ্যাঁ স্যার।
মন দিয়ে শোনো। বলছে প্রথমে 20% বৃদ্ধি, তারপরে আবার 20% বৃদ্ধি, সমঝবে না? আবার বলছে 20% হ্রাস 20% হ্রাস। আমি তর্কের খাতিরে ধরে নিই, এটা একটু অদল বদল করে নিই, একটু অদল বদল। 20% বৃদ্ধি 20% হ্রাস, আমরা জানি 2 দুগুণ 4% ক্ষতি। 20% লাভ 20% ক্ষতি, 2 দুগুণ 4% ক্ষতি। দুটো যোগ করে 8 বের করবো তা না, এখন ইকুইভ্যালেন্ট তো। আবার সেই সূত্রটা, কোন সূত্রটা? না x plus y by x by 100, মানে এখানে এক্স মানে -4, ওয়াই মানে -4, আর এই মাইনাসে মাইনাসে দোনো মিলকে প্লাস। এখান থেকে আমরা কি বুঝলাম যে দুই, এই যে 4 4 16 বাই 100 মানে 0.16, অর্থাৎ 8 থেকে 16 পয়সা চলে গেলে 7 টাকা 84 পয়সা হয়ে গিয়ে পয়সা লাভ। তাহলে তোমাদের এখানে উত্তর আসার কথা ছিল 8, কিন্তু 8-এর থেকে একটু কম। কিন্তু তুমি জানো যেটা হ্রাস পাবে, क्योंकि তুমি জানো যে 20% বৃদ্ধি আর 20% হ্রাস মানে আখির 4% ক্ষতি হয়। তাহলে এখান থেকে তুমি বুঝতে পারছো 8-এর কাছাকাছি এবং ক্ষতি, তাহলে কোনটা উত্তর হবে?
7.84%।
ব্যাস, অঙ্ক করারই দরকার নেই,
7.8%।
অঙ্ক করারই দরকার নেই।